এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এবং এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি এই তিনটি অস্ত্র সঠিকভাবে ব্যবহার করতে পারে, বুলেটবিহীন অস্ত্র, শান্তির অস্ত্র, শান্তিপূর্ণ প্রক্রিয়ায়, তাহলে বাংলাদেশের যে আঠারো কোটি মানুষের যে আকাঙ্ক্ষা, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত হবার যে আকাঙ্ক্ষা, যে গণতন্ত্রের জন্য একাত্তর সালে আমরা লক্ষ লক্ষ জীবন দিয়েছিলাম, যে গণতন্ত্রের জন্য বিগত জুলাই অগাস্টে মাত্র কয়েকদিনের ব্যবধানে হাজার হাজার ছাত্র জনতা জীবন, সেই আকাঙ্ক্ষা পূরণে আসুন আমরা সবাই, যেটা আমি বলেছি, উইথ ইউনিটি, ইউনিটি শুধু ইউনিটি নয়, ইউনিটি ইন ডাইভার্সিটিতে আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং এই দেশকে আমরা একটি সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করি। এটাই আমাদের প্রত্যাশা। এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের খেটে খাওয়া মানুষের প্রত্যাশা। আমি বক্তব্য শেষ পর্যায়ে নিয়ে এসেছি। আমি আজকে আপনাদের সামনে একটি বিনীত প্রস্তাব করতে চাই। প্রস্তাবটি করতে চাই এই কারণে যে আজকে আমরা যার কথা স্মরণ করতে এখানে এসেছি, তিনি শুধু, আমি একটু আগে বলেছি, তিনি শুধু একজন প্রতিবাদী মানুষ ছিলেন না, একজন রাজনীতিতে তিনি নিজেকে জড়িয়ে ফেলেছিলেন তা নয়, তিনি একজন ছিলেন কবি, সুরকার, সঙ্গীত শিল্পী, আমি বলেছি একটু আগে। কিন্তু সবচেয়ে উপরে যে সত্যটি আমি বিশ্বাস করি, আতিকুর রহমান সালু ছিলেন একজন সত্যিকার দেশপ্রেমিক, এবং দেশপ্রেমিক ছিলেন বলে তিনি নিজের জীবনকে বাজি রেখে তিনি ডেমোক্রেটিক রিপাবলিক অফ ইস্ট বেঙ্গলের ঘোষণা দিয়েছিলেন। এবং তিনি আরেকটি কাজ করেছিলেন, যেটা আমি একটু আগে উল্লেখ করেছি, যে পাঁচই মে দুই হাজার পাঁচ, পাঁচই মে দুই হাজার পাঁচ তিনি যে নতুন করে যে ফারাক্কা মার্চের ডাক দিয়েছিলেন, একটু ইতিহাসের পেছনে ফিরে যেতে হবে। উনিশশো সাতান্ন সাল, উনিশশো সাতান্ন সালে ফিরে যেতে হবে ইতিহাসে, কাকমারি সম্মেলন। এই আতিকুর রহমান সালু টাঙ্গাইলের অধিবাসী, তার জন্ম হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো সাতান্ন সালে তার বয়স ছিল নয় বছর। আপনারা শুনলে হয়তো অবাক হবেন, সেই নয় বছর বয়সে তিনি কাকমারি সম্মেলনে অংশগ্রহণ করেছেন।
যে তার যে সেই যে স্বাধীনতার আকাঙ্ক্ষা, সেটা বিভিন্নভাবে প্রতিফলিত হয়েছে। আমি সর্বশেষ যে কথাটি এখানে উল্লেখ করব সেটা হচ্ছে বাংলাদেশের পরিবেশগত ভবিষ্যৎ। আমি একই দিনে অনেক কথা বলছি, বিভিন্ন বিষয় নিয়ে বলছি, কিন্তু প্রত্যেকটি বিষয় আজকে বলা প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ। আপনারা বলেছেন বাংলাদেশের উপরে যে আক্রমণ হচ্ছে, শক্তি দিয়ে যে আগ্রাসন হচ্ছে বাংলাদেশের উপরে, সে কথা আপনারা অনেক বক্তা বলছেন। কিন্তু বাংলাদেশের উপরে তো শুধু শক্তি দিয়ে আগ্রাসন হচ্ছে না, বাংলাদেশের উপরে বিভিন্ন দিক দিয়ে আগ্রাসন হচ্ছে। তার একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে পরিবেশগত আগ্রাসন। সে কথাটি বলে আমার বক্তব্য শেষ করব, এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কেননা এদেশের ভবিষ্যৎ প্রজন্ম বেঁচে থাকবে কি নিশ্চিহ্ন হয়ে যাবে সেটি কিন্তু নির্ভর করছে এই পরিবেশগত আগ্রাসনের উপরে। এবং যে প্রসঙ্গে আতিকুর রহমান সালুর জীবনের কর্মকাণ্ড থেকে যে কথাটি আমি একটু আগে উল্লেখ করেছি, এই যে ফারাক্কার বিষয়, ফারাক্কা কিন্তু উন্মোচন করা হয়েছিল যে বাঁধ, বাঁধের যে যে গেটগুলো থাকে সেগুলো খুলে দেওয়া হয়েছিল যেদিন প্রথম। আমি পুরনো ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই, আমরা ভুলে যাই। আমি ইতিহাসের বিভ্রান্তির কথা দিয়ে আজকের বক্তব্য শুরু করেছি। ইতিহাসের আরেকটি বিভ্রান্তি, আমরা কিন্তু ভুলে যাই ইতিহাস, অথবা ইতিহাস নিজেই ইতিহাস তার ভুলে যায়। এই গেট যেদিন খুলে দেওয়া হয়েছিল সেদিন বলা হয়েছিল যে ফারাক্কা বাঁধের পরীক্ষামূলক উদ্বোধন হচ্ছে। আজকে দুঃখের সঙ্গে এবং শঙ্কার সঙ্গে আমি উল্লেখ করতে চাই, সেই পরীক্ষামূলক উদ্বোধন ফারাক্কা বাঁধের কিন্তু আজকে দশকের পর দশক ধরে চলে এসেছে, অতিক্রান্ত হয়েছে। সেই পরীক্ষামূলক উদ্বোধন যে নিয়মিত উদ্বোধনেও রূপান্তরিত হয়নি, সেই পরীক্ষামূলক উদ্বোধন কিন্তু আজ পর্যন্ত বন্ধ হয়নি। এটা কিন্তু ইতিহাসের সত্য। এই কথাগুলো কিন্তু আজকের পরিবেশবিদদের এবং যারা রাজনীতি করেন তাদেরকে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে, এবং তার যে ফলাফল সেটা কি রূঢ়ভাবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের উপরে এসে পড়তে।